সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানকার ওয়েদারটা আর তোমাদের সঙ্গে তার মধ্যে কথা বলাটা, দুটোই খুব ভালো লাগছে। ওয়েদারটাও আমি শেয়ার করে দিচ্ছি, মানে ঘুম থেকে উঠে এরকম একটা ওয়েদার দেখা, মানে বাড়িতেও মনে হয় যে ওয়েদারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলে ওগুলো মনে হয় কম হয়ে যায়। বাট আমরা এখন সব সকালবেলা ব্রেকফাস্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর একটা কথা, বাবা, যাই হোক দেখি ব্রেকফাস্টটা কেমন করে। কালকের থেকে যা পরিস্থিতি আমাদের জীবনে, বাড়ি থেকে সব কথা শেয়ার করবো। একটু উল্টো নিয়ে নিয়েছে, আমাদের বাঙালি মতো এই ব্রেকফাস্টটা কেউ খায় না, ও খাচ্ছে, হেভি ব্যাপার। আর সব ঠিক আছে, বাইরে বৃষ্টিটা নেমে গেল, এটাই খুব বাজে লাগছে, কিছু বলার নেই। জানি না ট্রেনটা কী করে ধরবো, কিন্তু আগে খাওয়াটা শেষ করা যায়। হাবড়া স্টেশনে এসে এখন আমার ফুল কিনতে এসছে বাবা, এই যে একে আজকে গিফট করবো ফুল আমি। আর এখন খাওয়া দাওয়া করবো, কী কী খাবার দাবার আছে শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে একটা জিনিস শেয়ার করি, ও কি সুন্দর গোলাপ ফুলটা এসে সাজিয়ে রেখেছে। আর এই ম্যাম এখন আবার কি মাখছে, ও সেন্ট দিচ্ছে, বাবা বিশাল ব্যাপার। মেন কথা হচ্ছে কালকে আর আজকে নিয়ে বলি, কালকে ওই যে ছোটোখাটো একটা প্র্যাঙ্ক হয়ে গেছিলো, বাট কালকের দিনটা সত্যি আমরা ওখানে খুব মজা করেছি, খুব মানে খুব। তো কালকের দিন নিয়ে বেশি কিছু বলার নেই, কিন্তু একটা কথা বলবো, ফার্স্ট টাইম যখন গেছিলাম ওই ঠাকুরনগরের ওখানে, তো সেই পার্কে খাবার দাবারগুলো খুব ভালো ছিল। Hello guys, welcome my new blog. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানকার ওয়েদারটা আর তোমাদের সঙ্গে তার মধ্যে কথা বলাটা, দুটোই খুব ভালো লাগছে। ওয়েদারটাও আমি শেয়ার করে দিচ্ছি, মানে ঘুম থেকে উঠে এরকম একটা ওয়েদার দেখা, মানে বাড়িতেও মনে হয় যে ওয়েদারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলে ওগুলো মনে হয় কম হয়ে যায়, বাট এই যে জায়গার ভিউটা আর যে ওয়েদারটা, সেটা এখন শেয়ার করতে তোমার হালকা একটু পাগল টাইপের হয়ে যাবে, সেটাও শেয়ার করে দিচ্ছি। আস্তে আস্তে কথাও বলবো, আজকের দিনটা কেমনভাবে শুরু করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, শেষ করবো সেটা তোমরা দেখতেই পারবে। আর এখান থেকে আমরা আজকে বেরিয়ে যাবো, একটু আগেই বেরিয়ে যাচ্ছি, কেননা দেবযানী আর দীপা আগে আগে বেরিয়ে যাবে। আর সত্যি বলতে আমরা দুজন একটু পরে বেরোতাম, কিন্তু আধ ঘন্টার জন্য ফালতু ওয়েট করবো দরকার নেই, যখন সবাই একসঙ্গে বসে সবাই একসঙ্গেই বেরোবো। টাইমটা শেয়ার করি আর ভিউটা শেয়ার করি। বাজে হচ্ছে 8:40। আর এই দেখো ভিউটা দেখো, সিরিয়াসলি ভিউ নিয়ে না কোনো কম্প্রোমাইজ বলতে গেলে এখনো অবধি করিনি, এরপরে কি করবো জানি না। মানে আকাশটা যা মেঘলা লাগছে, আর এই জল আকাশের সাথে মিলিত হয়ে এখানে এই যে ওই ঘরটাও সুন্দর লাগছে, মন্দিরটাও ভালো লাগছে, আর আমাদের ঘর তো এখানে ফেমাস। এইখানে সত্যি কথা বলতে এইটা আর এইটা, এই দুটো ঘরই সব থেকে বেস্ট। আর দেখা সুন্দর দিক থেকে ওখানে এই যে এই মাড হাউসগুলো বেস্ট। যাই হোক, মাড হাউস এবার পাওয়া যায়নি, বুক করা আমাদের ছিল বাট পাওয়া যায়নি। এখানে কোন মানে গেস্ট আসবে তার জন্য আমাদের দেয়নি, ওটা ক্যান্সেল করে আমাদের এই ঘরটা দিয়ে দিয়েছে। কিন্তু ভিউটা দেখে আমি সকালবেলা পুরো পাগল হয়ে গেলাম। যাই হোক, তো এই যে আমরা এখন সব সকালবেলা ব্রেকফাস্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর একটা কথা, বাবা, যাই হোক দেখি ব্রেকফাস্টটা কেমন করে। কালকের থেকে যা পরিস্থিতি আমাদের জীবনে, বাড়ি থেকে সব কথা শেয়ার করবো, এখানে বলতে পারছি না। এখন ব্রেকফাস্টটা দেখি যে কেমন বানায়, দেখার কোনো দরকার নেই, ভালো খেতে হলেই হলো। তো ব্রেকফাস্টে আজকে নিয়েছি লুচি আর ছোলার ডাল, ও সেম নিয়েছে, দেবযানীও সেম নিয়েছে, শুধু দীপা একটু মানে কি বলবো ভাষাটা একটু উল্টো নিয়ে নিয়েছে। আমাদের বাঙালি মতো এই ব্রেকফাস্টটা কেউ খায় না, ও খাচ্ছে, হেভি ব্যাপার। আর সব ঠিক আছে, বাইরে বৃষ্টিটা নেমে গেল, এটাই খুব বাজে লাগছে। কিছু বলার নেই, জানি না ট্রেনটা কী করে ধরবো, কিন্তু আগে খাওয়াটা শেষ করা যাক। বাঙালি তো আগে খাইয়েই মস্তি। তো বাজে 9:45, আমরা সব রেডি হয়ে বেরাচ্ছি এই যে একে একে। চল এখানে টাটা করে দে সবাইকে। ওরে বাবা, চল চল চল। তো এখন বেরোবো, ট্রেন ধরতে হবে, 10টা 5-এ ট্রেন। দেখি ভ্যান টোটো কিছু একটা পাই। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। খাবার দাবার সকালে ঠিকঠাক ছিল, এখন বেরিয়ে যাচ্ছি নর্মালি। তো যাই হোক, চলো রাস্তায় গিয়ে আবার আড্ডা দিচ্ছি। 10টা বাজে, আমরা চলে এসেছি এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে। একটু হাই করে দিল, আর এই যে হাঁটি হাঁটি পাপা করছে। 10টা 5-এর ট্রেনটা আছে, হ্যাঁ পেয়ে যাবো, 10টায় পাক্কা পৌঁছে গেছি। তো সব ঠিক আছে, চল তাহলে একটু এগিয়ে যাই সামনের দিকে। দেখো হাবড়া স্টেশনে এসে এখন আমার ফুল কিনতে এসছে বাবা। এই যে একে আজকে গিফট করবো ফুল আমি।
একসাথে দেবো না?
হ্যাঁ একসাথে একসাথেই করে দাও। সত্যি ছবিতে হেভি লাগছে, ভিডিওতে তো বলারই কিছু নেই। এই দেখো সত্যি হেভি লাগছে দেখতে। আর এরা কিনতে এসছে, এই যে একজন আর এই যে একজন। তো ভাই এখন বাড়ি যাচ্ছিস? টাটা টাটা করে দাও ওদেরকে, টাটা। 10:45 বাজে, আর বাড়ির রাস্তায় ও যে বাড়ি দেখা যাচ্ছে সামনেরটা, পেছনেরটা না, প্লাস্টার ছাড়াটা। তো কেমন হলো ঘোরা সব কিছু? আর ফুলটা দেখা, ওরে বাবা আজকে কিনে দিয়েছি ফুলটা, পুরো একদম মস্তিতে বাড়িতে যাচ্ছে এর জন্য। এখন দেখি বাড়িতে কেমন মরুভূমি হয়ে গেছে না হাসি খুশি পরিবেশ, বৃষ্টি পড়ছে। চল চল দৌড়া দৌড়া বাড়িতে যাই, পরে তোমার সাথে আড্ডা হচ্ছে। হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। তো বাড়িতে এসে স্নান টান করলাম, বা চোখে খুব ঘুম ঘুম পাচ্ছে, অতক্ষণ একটু শোবো। বাজে হচ্ছে 2:56, 3টে বাজতে যায়। আর এখন খাওয়া দাওয়া করবো, কী কী খাবার দাবার আছে শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে একটা জিনিস শেয়ার করি, ও কি সুন্দর গোলাপ ফুলটা এসে সাজিয়ে রেখেছে। দেখো জগের মধ্যে জল দিয়েছে নিচে, আর গোলাপটা এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছে। ভালো লাগছে দেখতে, কতদিন ঠিক থাকবে জানি না, যতদিন থাকে থাকুক। বাবা আজকে অনেকগুলো মেনু আছে। ফার্স্টে শুরু করে এখানে আছে ধনে পাতার বড়া, তারপরে আছে বাঁধাকপি, লাউ শাক রয়েছে, ডিমের কারিও রয়েছে। বাবা অনেকগুলো পদ রয়েছে আজকে। বাজে হচ্ছে 7:15। তো রেডি হয়ে নিলাম বেরোবো বলে। আমি তো এখানে পুরো ফুল রেডি, শুধু হেলমেটটা পরে বেরিয়ে যাবো। আর এই ম্যাম এখন আবার কি মাখছে, ও সেন্ট দিচ্ছে। বাবা বিশাল ব্যাপার। কোথায় যাচ্ছিস আজকে?
এই একটু যাই ক্যাফেতে।
কোন ক্যাফেতে? কিছু চিন্তা এখন ঠিক করিস নি?
কি জানি এখনো ঠিক করিনি।
ঠিক আছে দেখি, আজকে সেরকম একটা কোনো কাজ নেই, জাস্ট একটু ক্যাফেতেই যাচ্ছি। তো সঙ্গে থাকো, পাশে থাকো। আর রাত্রেবেলা মাতৃভূমি পার্ক নিয়ে সব কথা শেয়ার করবো। কালকেরও কিছু কথা বাকি রয়ে গেছে, আজকের কথা তো বাকি আছেই। সব কথা আস্তে আস্তে শেয়ার করবো। পাশে থাকো, সঙ্গে থাকো। আর পাশে না থাকলে তোমরা বুঝবে কী করে? আর অবশ্যই পাশে আছো, আরও সাপোর্টের দরকার। তো রাস্তায় এখন বেরোই, বেশি কথা না বলে। এই যে দাদার ক্যাফেতে আবার একটু চা নিয়ে বসে পড়লাম। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, তাই চাটাই খাই। কেমন হয়েছিল চাটা?
ভালো? ঠিক আছে, চলো। যাই হোক, ভিডিও এন্ডে পাড়া চলে আসলো। এখন বাজে হচ্ছে 11টা 40-এর দিকে কাটা যাচ্ছে, মানে 12টা বাজতে যায়। মেন কথা হচ্ছে কালকে আর আজকে নিয়ে বলি। কালকে ওই যে ছোটোখাটো একটা প্র্যাঙ্ক হয়ে গেছিলো, বাট কালকের দিনটা সত্যি আমরা ওখানে খুব মজা করেছি, খুব মানে খুব। তো কালকের দিন নিয়ে বেশি কিছু বলার নেই, কিন্তু একটা কথা বলবো। ফার্স্ট টাইম যখন গেছিলাম ওই ঠাকুরনগরের ওখানে, খাবার দাবারগুলো খুব ভালো ছিল ফার্স্টের দিন। মানে আমি, রিয়াঙ্কা, তানিয়া যখন গেলাম সেদিনকে খাবার দাবার তিন বেলা বা চার বেলাই বলি, প্যাকেজের মধ্যে যেটা খাবারগুলো নিয়েছিলাম সবকটা খাবার সত্যি অসাধারণ ছিল। মানে বলে বারবার বলা যাচ্ছে না যে কাকু খুব ভালো হয়েছে বা কাকিমা খুব ভালো হয়েছে। বাট এবারে যে সেকেন্ড টাইমটা গেলাম আমরা চারজনে, খাবার দাবার সেরকম একটা ভালো নেই, হয়তো রান্না যে করে সে চেঞ্জ হয়েছে, কেননা ঢোকার সময় যে একজন মহিলা বাইরে থাকে সে এবার চেঞ্জ হয়েছে, মানে তার বাড়িতে কি প্রবলেম, এবার একটা অন্য একটা মহিলা রয়েছে, তার থেকে এর ব্যবহারটা খুব ভালো। বাট এবার রান্না বান্না সেরকম একটা ভালো না, ফাও কথা বলবো না। আর আজকে সকালে যে খাবারটা গেছে সেটা খাবারটা ভালো ছিল। এই হলো ব্যাপার। কিন্তু ওখানে মজা করেছি, এনজয় করেছি, মানে খুবই মজা করেছি চারজনে মিলে, এটা নিয়ে আর কিছু বলার নেই। আগের বার মজা হয়েছিল, বাট এবার মনে হচ্ছে একটু বেশি মজা হয়ে গেছে। তো যাই হোক, মজার থেকে আমার মনে হচ্ছে জার্নিটা বেশি হয়েছে, কারণ আগেরবার গাড়িতে গেছিলাম আর এবার ট্রেনে গেছি, কিন্তু আমার কাছে জার্নিটা বেশি হয়েছে, কিন্তু মজাটা আরও তার থেকে বেশি হয়ে গেছে। তো যাই হোক, বেশি কিছু আর বলবো না। আর এবারও গিয়ে প্যাকেজও নিয়েছিলাম, তাই প্যাকেজের খাবারটা সেরকম একটা ভালো লাগেনি। দেখি যদি থার্ড টাইম যাই কেমন করে, বুঝতে পারছি না। বাট এইবার ফার্স্ট আমরা একই জায়গা দুবার গেলাম, আমরা কোনোবার ওরকম যাই না, মানে একই জায়গা দু তিনবার যাই না, এই ফার্স্ট টাইম একই জায়গা আমরা দুবার গেলাম, পছন্দ হয়েছে বলে তাই। তো যাই হোক, তোমরা তো সব ভিডিও দেখলে, অনেক রিলসও করেছি আমরা, মানে প্রচুর হাসি মজার রিলস করেছি, একটা একটা করে ছাড়বো। সব আইডি তোমরা জানোই, রিয়া সাহা বললে পাবে, রুহি সাহা বললে পাবে, ফেসবুক আইডিও রিয়া সাহা, সবকটা ওখানে ভিডিও পেয়ে যাবে। আর নর্মাল ইউটিউবে তো দেখতেই পারবে ভিডিওগুলো, শর্টস করিনি, সব বড় ব্লগই করেছি। আর বেশি কিছু বলছি না। যাই হোক, বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, তো রাত করে ভিডিওটা এন্ড করলাম। আর এখন সিধা ঘুমিয়ে পড়বো, আর কোনো কথা বলবো না। তো আজকের মতো আমার দিক থেকে টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। আর অপর দিকে একজন টাটা করার জন্য বসে আছে, আমার দিক থেকে টাটা। এই যে ম্যাডাম, টাটা করে দিন। বাহ, ঠিক আছে, টাটা।